হংস চক্র বাক উদক মৃণলে দুগ্ধ সদা খায়, দেমতি নইলে কোথা প্রমোদিলে দ্বিজ চণ্ডী দাস ইহা কয়।
রাধে রাধে।
এই তত্ত্ব কথা শুনতে শুনতে দুর্গা ঘুমিয়ে পড়েছে। এখন মেয়েদের একটু ঘুমের ভাগ তো বেশি, কারণ দেখেছি আমার ভক্তিমতী মায়েরা কীর্তন শুনতে এসে সামনে এক হাত করে জায়গা রেখে দেয়। কেন? ঠ্যাঙের ভবিষ্যৎ। কীর্তন শুনতে শুনতে, হ্যাঁ বলুন, খুব ভালো লাগে, বলুন বলুন। তা দুর্গা ঘুমিয়ে পড়েছে। এখন শিব তত্ত্ব কথা বলছে, আর ওই বেল গাছে বসেছিল একটা শুক পাখি। শুক পাখিটা গর্ভবতী ছিল। ওই ডিমটা যখন পড়ে গেল, বাস্ট হয়ে একটা ছোট্ট শুক পাখির রূপ ধারণ করে শিবের মুখে সমস্ত তত্ত্ব আস্বাদন করেছে। শিব চোখ খুলে দেখলেন একটা